অনেকেই চান যে সৌদি আরবে আপনার তিন মাস অথবা পনেরো মাস যে ইকামা রয়েছে এই ভিসাগুলো নিয়ে সৌদি আরবে যাওয়ার জন্য। আসলে এই ভিসাগুলো কারা যাবে বা এই ভিসা দিয়ে কারা সৌদি আরবে গেলে আপনার মোটামুটি সুবিধা করতে পারবে বা যারা যাবেন, আমি মনে করি যে নতুন অবস্থায় যদি আপনি তিন মাসের বা এক বছরের ইকামা নিয়ে জব ভিসা নিয়ে সৌদি আরবে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে, প্লাস আপনার সেখানে লোক থাকতে হবে। যদি আপনার লোক থাকে বা আপনার যদি পরিচিত মানুষ থাকে তাহলে আপনি এই ভিসাগুলো নিয়ে যেতে পারেন তিন মাস অথবা ছয় এক বছরের যে ইকামা রয়েছে এই ভিসাগুলো। তার মানে এক বছর পর্যন্ত আপনি নিশ্চিত যে কোথাও আপনি কাজ করতে পারবেন এবং কি যে কোনো জায়গায় সৌদি আরবের আপনি কাজ করতে পারবেন, যেহেতু এক বছরের ইকামা আপনার সাথে থাকবে। আপনি সৌদি আরবের যেই কোনো প্রতিষ্ঠানে আপনি নিজে পছন্দ অনুযায়ী আপনি জব ঠিক করে আপনি কাজ করতে পারবেন, কিন্তু এক বছরের বেশি সময় কিন্তু আপনি করতে পারবেন না, কারণ এক বছরের ভিতরে আপনাকে অবশ্যই কাফালা হতে হবে, তার মানে ট্রান্সফার হয়ে যেতে হবে এক বছরের ভিতরে। আর আমি অবশ্যই সবসময় আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, যারা বিদেশে যাবেন এই এক বছরের ইকামা নিয়ে আপনারা অত্যন্ত বাংলাদেশ বাংলাদেশ থেকে একটা কাজ অত্যন্ত জেনে যাবেন, মানে যে কাজটা না জানেন তাহলে যাওয়ার দরকার নেই। কাজ জেনে বেশিরভাগ যারা কনস্ট্রাকশন হার্ডলাইনের পরিশ্রম করতে পারবেন, ভালো ভালো কোম্পানি রয়েছে, সেখানে গিয়ে আপনি জব করবেন, মোটামুটি তিন হাজার বত্রিশশো পর্যন্ত আপনি স্যালারি আর্নিং করতে পারবেন। প্রয়োজন বোধে আপনি সেখানে কাফালা হয়ে যাবেন, কিন্তু কাজ জেনে তারপর যাওয়ার চেষ্টা করবেন। আর নিজস্ব লোক যাদের থাকবে তারা এই ভিসাটি নিয়ে যেতে পারেন। তো অবশ্যই যারা এক বছর অথবা তিন মাসের ইকামা নিয়ে যাবেন, যদি ভিসার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক বছরের ইকামা প্লাস তিন মাসের ইকামা সহ। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।